এলো কেশি দিগবসনা কালীপুরা মনের বাসনা, এলো কেশি দিগবসনা কালীপুরা মনের বাসনা, এলো কেশি দিগবসনা।
এই দেখো, দেখেছো এদের এত বড় সাহস যে এরা আবার এইখানে, মানে গ্রামের মাঝখানে আবার মায়ের বেদি বানিয়ে পুজো করছে। বাবু
দেখেছো? হ্যাঁ, এই খানিকক্ষণ আগেই এদের বাড়ি ছাড়া করা হয়েছিল, এর মধ্যে আবার শুরু করে দিয়েছে।
এক্ষুনি গিয়ে শ্রীমন্ত গোসাইকে খবরটা চলো চলো, ঠিক ঠিক।
তার লেশমা নাহি দেখি, যে বাসনা মনে রাখি তার লেশমা নাহি দেখি, আমায় হবে কি না হবে দয়া, হবে কি না হবে দয়া। বলে দে মা ঠিক ঠিকানা, এলো কেশি দিগবসনা। যে বাসনা মনে আছে বলেছি মা তোমার কাছে, যে বাসনা মনে আছে বলেছি মা তোমার কাছে, ও মা তুমি বিনে ত্রিভুবনে, তুমি বিনে ত্রিভুবনে সে বাসনা কেহ জানে না এলো কেশি দিগবসনা। কালীপুরা মনের বাসনা এলো কেশি দিগবসনা।
এই কোথায় পুজো করছে রে? হ্যাঁ, চরণদাস এখনো আমার কথা অমান্য করছে, আজ ওর রক্ষে নেই।
হ্যাঁ, আরে এই সব রামপ্রসাদের বুদ্ধি। হ্যাঁ, ও ওদের দিয়ে পুজোটা করাবে।
ওর বের করছে পুজো। চল তো, চল। কোথায়?
দুর্গতিহারিণী শত্রু বিনাশিনী বিঘ্ন নাশিনী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
ওই তো বটতলা। এ কি
দেখতে পাচ্ছি না, এত আলো এলো কোথা থেকে এখানে?
সে কি দেখতে পাচ্ছি?
চোখ পুরো জ্বলে যাচ্ছে। হ্যাঁ, কিচ্ছু দেখা যাচ্ছে না।
কিন্তু ওইদিকেই তো ওরা পুজো করছে।
আরে ধুর বাবা, দেখতে পেলে তো ওদের ধরবো। ও বাবা, ওরে বাবা, কি তাপ, আলো তাপ।
আহ মা গো!
মনে হলো কার যেন কান্নার আওয়াজ শুনলাম। তবে কি কেউ বিপদে পড়েছে রে মা? রক্ষা কর রে মা, রক্ষা কর। কি হয়েছে?
না, আমায় ছেড়ে দিন, আমাকে দয়া করুন।
না না, তুমি ভুল বুঝো না, আমি।
দোহাই আপনার, আমাকে ছেড়ে দিন, আমাকে যেতে দিন, আমি আমাকে ছেড়ে দিন।
তুমি শান্ত হও, শান্ত হও গো মা। কি হয়েছে বলো তো মা? তোমার কি কোনো বিপদ হয়েছে? তুমি এই অবস্থায় এখানে কি করছো?
ওরা আমাকে জোর করে বটগাছের সাথে বিয়ে দেবে। আমি ওই সমাজপতিদের কথায় এই বিয়ে কিছুতেই করতে পারবো না,
বট গাছের সাথে বিয়ে কেন?
কারণ আমি বাঙ্গলি।
এই এই কোথায় গেল? খোঁজ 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 খোঁজ, দেখ এদিকে, দেখ দেখ দেখ, খোঁজ খোঁজ।
ওই ওরা আসছে, আমাকে যেতে হবে, আমাকে পালিয়ে যেতে দিন।
ভয় পেও না, তোমার কিছু হবে না।
দেখ দেখ দেখ, খোঁজ।
দেখ দেখ কোথায় গেল? কি তো উঠটাই না করালি আমাদেরকে, হ্যাঁ?
কি ভেবেছিলিস পালিয়ে যাবি?
অত সহজ? হ্যাঁ চল চল আমাদের সাথে চল।
না, আমি যাব না, তোমাদের সাথে আমি কিছুতেই যাব না।
শুধু শুধু সময় নষ্ট হচ্ছে, ওইদিকে লগ্ন বয়ে যাচ্ছে। চল আমাদের সাথে চল।
না, ও যাবে না।
শোনো ঠাকুর, তুমি নিজের চরকায় তেল দাও, অন্যের ব্যাপারে বেশি নাক গলিও না। হ্যাঁ চল।
একটা মেয়েকে তোমরা জোর করে বিয়ে দিতে চাইছো, তাও একটা গাছের সাথে, এ কিরকম নিয়ম?
সেই কৈফিয়ত তোমাকে দিতে যাবো কেন ঠাকুর? তুমি কে? এ মেয়ে চল আমাদের সাথে, না হলে কিন্তু এরপর লগ্ন ভ্রষ্ট হবি। চল।
না, গাছের সাথে বিয়ে দেবে তার আবার কিসের লগ্ন? কিসের লগ্ন ভ্রষ্টা হবে ও? কিছু অন্ধ কুসংস্কার নিজেদের মনের মধ্যে পুষে রেখেছে কেবল।
এই সত্য, এই চল।
না, না, ও যাবে না।
ছেড়ে দিন, ছেড়ে দিন ওনাকে।
এই চল চল।
আমাকে বাঁচান ঠাকুর, ওদের সাথে আমাকে নিয়ে যেতে দেবেন না, আমাকে বাঁচান।
মা, মা, মা।
চল,
ছেড়ে দাও বলছি, আমাকে ছেড়ে দাও, ছাড়ো আমাকে।
মানে কল্যাণী মা, তুই তুই এটা কি অলক্ষণে ঘটনা ঘটাতে চলেছিলি বলতো?
অনেক সময় নষ্ট করেছে এই মেয়ে, এক্ষুনি বিয়ের পিঁড়িতে বসাও।
না, আমি এই বিয়ে করব না।
লক্ষ্মী মা আমার, আর জেদ করিস না, দোহাই তোর।
ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, আমাকে যেতে দাও।
ফাজলামি হচ্ছে যেন ওর কথাতে বিয়ে হচ্ছে।
কি বাপ মা হয়েছো তোমরা যে মেয়েকে চুপ করাতে পারছো না?
মা, মা চল মা চল, লক্ষ্মী লক্ষ্মী মা আমার, আর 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 কোনো উপায় নেই মা, আর কোনো উপায় নেই, তোর কপাল মন্দ।
কেমন বাপ মা তোমরা, ওনাদের কথা মেনে নিয়ে তোমরা আমার সর্বনাশ করছো।
এতে তোরই ভালো হবে, তোর ভালোর জন্যে।
মানে তুই তো জানিস জ্যোতিষ ঠাকুর ছক কষে বলেছে যে তুই মাঙ্গলিক।
আরে বাবা, তোর মাঙ্গলিক দোষ জেনে পাত্রপক্ষ কেবলই পিছিয়ে যায়, তাই তো তাই তো এই বটগাছের সঙ্গে বিয়ে দেওয়া হচ্ছে মা, যাতে তোর মাঙ্গলিক দোষটা কেটে যায়, বোঝ এটা।
মারে, যা করা হচ্ছে তোর ভালোর জন্যই করা হচ্ছে।
এই বটগাছের সাথে বিয়ে হলে তোমরা আবার আমাকে বিয়ে দিতে পারবে তো বাবা?
এই বটগাছের সাথে বিয়ে হলে এই বটগাছ হবে কল্যাণীর স্বামী।
আচ্ছা আচ্ছা জ্যোতিষ ঠাকুর, এই বটগাছের সঙ্গে বিয়ের পর মানে যখন দোষ কেটে যাবে তখন আমি আমার মেয়ের বিয়ে অন্যত্র দিতে পারবো তো?
পারো, নিশ্চয়ই পারো, কিন্তু বটগাছ মারা যাওয়ার পর।
ওঠ রামপ্রসাদ, ওঠ, তোকে যে একটি মেয়ের জীবন বাঁচাতে হবে।
এত বড় সাহস, আমাদের বিধান অমান্য করছে। তোমরা ওকে নিয়ে গিয়ে এক্ষুনি বিয়ের পিঁড়িতে বসাও।
কি হচ্ছে সব? বন্ধ করো এই বিয়ে।
Ramprasad Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।